আপনারা দেখছেন Day To1 News TV, খবর যেখানেই আমরা সেখানেই।
মন্ত্রী হিসেবে আমি ক্রিটিসিজম করতে পারি না, কিন্তু আমরা এই রায়ে একদম খুশি নই। আদালতে গেলে আমরা অন্য রকমের রায় পাবো। সিবিআই এর উচিত উচ্চ আদালতে যাওয়া।
আজকে রায় কি প্রহসন?
আমি আগে বলেছি, লোপাট করেছে, তাই কে লোপাট করেছে? লোপাট করেছে পুলিশ, পুলিশ লোপাট করেছে। ঠিক যেভাবে বিনীত গোয়েল সিআইডি অবস্থায় কামদুনি কাণ্ডের সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে।
নির্যাতিতার বাবা, তারা বলছেন যে আমরা বিচার পেলাম না, 17 লক্ষ টাকা আমার মেয়ের ক্ষতিপূরণ দিয়ে আমাকে অপমান করা হলো। কাঁদছেন তারা।
এই টাকা কেন কোর্ট রায় দিল আমি বুঝতে পারছি না, কারণ এর আগে মুখ্যমন্ত্রী টাকার অফার করেছিলেন, কিন্তু সেই টাকার অফার পরিবার ফিরিয়ে দিয়েছিল। আমরা চাইবো সিবিআই আরো উচ্চ আদালতে যাক এবং ক্যাপিটাল পানিশমেন্টের শাস্তি দাবি করুক।
বিচারক বলছেন আইন মেনে এই 17 লক্ষ টাকা দেওয়া হয়েছে, আইন মেনে।
পশ্চিমবঙ্গ সরকারের আইন থাকতে পারে হয়তো, সেই জন্য এটা করা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি স্যাটিসফাইড নই, আর যদি এটা আমাদের রাজ্য পুলিশের হাতে থাকতো তাহলে আজকে ক্যাপিটাল পানিশমেন্ট হতো।
তাহলে ওনাকে প্রশ্ন করুন, কামদুনি কাণ্ডে কেন ছাড়া পেয়ে গেছিল? কামদুনি কাণ্ডে যাদের ক্যাপিটাল পানিশমেন্ট হয়েছিল তারাই উচ্চ আদালতে গিয়ে কিভাবে ছাড়া পেয়ে গেল? মানে তাদের ক্যাপিটাল পানিশমেন্টটা বাদ
এটা কি মানে সিবিআই কি প্রমাণ পেল না বলেই আজকে এই অবস্থা?
প্রমাণ লোপাট করলে, দেখুন, সিবিআই কাউকে একজনকে অ্যারেস্ট করে নিল, বললো এ খুন করেছে, কিন্তু আদালতে গিয়ে যদি তথ্য প্রমাণ দিতে না পারে, কোনো লাভ হবে কি? সে তো ছাড়া পেয়ে যাবে। তথ্য প্রমাণ সমস্ত লোপাট করার কাজ তৃণমূল কংগ্রেসের পুলিশ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়।
কোর্ট বলছে এটা রেয়ারেস্ট থেকে রেয়ারেস্টতম ঘটনা নয়, এত মানে এই বিরলতম ঘটনা নয়, এত ঘটনা ঘটলো, এত কিছু ঘটলো, তাও বিরলতম নয়।
দেখুন, আমি আগেই বলেছি, কোর্টের রায়ের বিরুদ্ধে কিছু বলার অধিকার আমার নেই ভারত সরকারের মন্ত্রী হিসেবে। কিন্তু আমরা এই রায়ে খুশি নই। আমরা মনে করি এটা বিরল থেকে বিরলতম ঘটনা। সিবিআই এর আইনজীবীও তাই বলেছিল গতকাল। সিবিআই এর আইনজীবী বলেছিলেন বিরল থেকে বিরলতম ঘটনা এবং সর্বোচ্চ শাস্তি হওয়া প্রয়োজন।
তারপরেও যেভাবে BJP এবং সিবিআই এর সমালোচনা করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, সেটাকে নিয়ে কি বলবেন? এই
তৃণমূল এটাকে পলিটিক্যালি ব্যবহার করছে আর কিছু না। তৃণমূল পলিটিক্যালি ব্যবহার করছে এবং পলিটিক্যালি ব্যবহার করে এখান থেকে বাঁচার চেষ্টা করছে।
আরও বিভিন্ন খবরের আপডেট জানতে নজর রাখুন Day To1 News টিভির পর্দায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Day To1 News TV. আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।